ও দা, সকাল হয়ে গেছে বলো না এখন রাত আছে বলে দিনি? ওই তো পাখি ডাকতেছে, মানে ভোর হয়ে গেছে না কি হলো দিনি? দাদা, যতদিন আমার বুড়িটা বেঁচে ছিল ততদিন আমি বুঝতে পারতাম যে কখন ভোর হয়ে গেছে, কারণ বুড়ি উঠে ছোড়া ঝাট ফেলতো আর আমি বুঝতে পারতাম যে এবারে ভোর হয়ে গেছে। এখন আমার বৌমারা ছোড়া ঝাট ফেলে, যে না বলবো না, ছোড়া ঝাট ফেলে, তবে ইচ্ছা মতো যেন যখন ঘুম ভাঙবে তখন ছোড়া ঝাট ফেলবে, সে 7টা বাজুক 8টা বাজুক আর 10টা বাজে বাজুক। এই তো ভোর হয়ে এসেছে, এই সময় তো গোবিন্দ ডাকার সময়। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নবদিন মনে অন্ধ তিমির দাও, দাও আলো দাও, নতুন প্রভাত জাগো, সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো।
এই বুড়ো মোরগ সেই যে মোরগ, হ্যাঁ ভোর হতে না হতে গোটা পাড়ার লোককে জাগাচ্ছিস। কোথায় রাত জেগে সিরিয়াল একটু ঘুমোবো, এই বুড়োর জ্বালা শান্তিতে ঘুমোতে পারবে না।
শান্তিতে ঘুমাতে যেত, তুমি আমাকে এসে মাত্র বুড়ো বুড়ো বলছো কেন? বুড়ো বুড়ো বলছো কেন?
তা তোকে বুড়ো বলবে না কি করছিস ননু বলবে?
কেন আমি কি বলেছি? আমাকে নানু বলে ডাকো। কি হয়েছে, নাক বমি করবে নাকি?
এই বুড়ো, তুই আবার ঘরের ভিতরে পেচ্ছাপ করেছিস?
হ্যাঁ দাদা, বয়স হয়ে গেছে, উঠতে পারি না, কি করবো গো? রাতে পেশাব করে নিজের মাথা ধরে ধরে রেখেছি, তো তোমার নাকে গন্ধটা যাচ্ছে কেন?
তা আমার না খাইবে কি পাড়ার লোককে নাকে যাবে?
পাড়ার লোকের নাকে যাবে, পাড়ার লোকের নামে। হ্যাঁ, আমাকে বুড়ো বুড়ো বলছো, তোমার বাবাকে কোনোদিন বুড়ো বলে ডেকেছো?
এই কেন রে, আমার বাবাকে কেন বুড়ো বলবো?
ও, ওটা নিজের বাবা বলে বাবা বলে ডাকো, আর স্বামীর বাবাকে বুড়ো বলে ডাকতে খুব ভালো লাগে। দাদা, আমার মেয়েকে বিয়ে দিয়েছি তো, কই তার শ্বশুর শাশুড়িকে কোনদিন তার বুড়ো বুড়ি বলে না?
গিয়ে দেখা তোর মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে কিনা।
কি হয়েছে, আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার কথা রাখতে আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি। আমার মেয়ের যদি তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে, তাহলে এই মুখ নিয়ে আর কোনো দিনের জন্য আমি বাড়ি ফিরে আসবো না। দাদা, অনেকদিন ধরে সংসারটা বুকে করে আগলে রেখেছিলাম, সেই সংসার ছেড়ে শুধু বৌমার কথা রাখতে আমি চিরদিনের মতো চলে গেলাম। যাবার বেলায় আজ কেন যে কি বলি মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কত মেঘ কত দিকে ঝরে, গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাটা বেঁধে রয়ে তো। বৌমা, তাহলে এ বাড়ি ছেড়ে আমি চিরদিনের মতো চলে গেলাম।
কি হয়েছে কি? নেকা মেরে চলে যাচ্ছিস, আর সারা রাত ধরে যে ভোগের মালসা রেখেছি এটাকে কে নিয়ে যাবে কে?
ওই যেটার মাথার ধারে রেখেছি, এটা তুমি ফেলতে পারবে না, আমাকে ফেলতে হবে।
হ্যাঁ,
দাদা গো, যার বউ নেই তার এ জগতে কেউ নেই। এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
দুর্গা দুর্গা, আপদ বিদায় হয়েছে। মাগো মা কালী, এই বুড়ো যেন মুখ নিয়ে বাড়িতে না ফেরে। তোমায় আমি জোড়া পাঠা দিয়ে পুজো দেব।
ও বুড়ি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি বুড়ি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি। দাদা, আমার বুড়িটা মরে গেছে অনেক দিন হলো। বুড়ি মরে গিয়ে শ্মশানে ভাবতেছে আমার বুড়ো মনে হয় খুব কষ্টে আছে। না রে বুড়ি, আমি তো রাজার হালে আছি। যদি বলে কেন? লাখে এরম একটা ছেলে হয়, আমার ছেলের মতো ছেলে হয় না। বাবা যখন সকালবেলা বাড়ি থেকে বার হয় আমাকে প্রণাম করে তবে সে বার হয়। রাত্রে যখন বিছানায় শুতে যায় আমাকে প্রণাম করে তবে বিছানায় শুতে যায়। আর বৌমা সাক্ষাৎ মা লক্ষ্মী, সারাদিন বাবা কি খাবে, বাবা কি মাখবে, বাবা কোথায় শোবে, এই নিয়ে তো ব্যতিব্যস্ত। আমাদের পাড়া যত বুড়া বুড়ি আছে তারা সবাই আমার দিকে হিংসা করে। হিংসা করবে না কেন? আমার ছেলে বৌমা এত যত্ন করতেছে, আর তার ছেলে বৌমা তো তাদের তো তেলে বেগুনে ভেজে খাচ্ছে। আমার বৌমার কথা সারাদিন বললেও ফুরাবে না। বৌমা আমার মেয়ে নয়, ও হচ্ছে আমার গর্ভধারিণী মা।
এই বুড়ো,
দেখেছো? আর মা এসে সবে বুড়ো বলে আরম্ভ করেছে।
ইস বাবা,
কি আছে মা?
তুই কি করেছিস?
আমি কি করেছি?
তুই তো পটি করেছিস।
পটি করেছি।
হ্যাঁ, পটি মানে বুঝিস না?
বলি ও মা, পটি মানে কি?
বাচ্চারা যে পটি করে মানে পায়খানা।
আমি পায়খানা করেছি।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখতে পাবি, তুই কারি কারি খাবি আর দেখতে পাবি নি।
আমি কোথায় পায়খানা করেছি?
হ্যাঁ, কাল রাত্রে দুটো রুটি আর এক বাটি দুধ খেয়েছিল, মনে হয় দুধটা ছানা কেটে বার হচ্ছে রে মা।
আর কালকে রাতে যে গামলা গামলা মাংস খাইছি ভুলে গেছি।
কাল রাত্রে মাংস হচ্ছিল, জানিস মা বয়স হয়ে গেছে তো কি খাচ্ছি মনে করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তুই মনে পড়বি না তো, তোর পেটে ধরে 5 চালের ভাত আর তুই 1 কিলো চাল ভাত খাবি। এই বুড়ো অঞ্চুক দাঁড়া, অন্ত নড়বি নি। ইস বুড়ো গোটা ঘর ময় গেমছে কি করেছে না, আমি গন্ধে টিকতে পারি না, পা ফেলার জায়গা নেই বাবা, তোরা মাছিও বন বন করতে।
আরে
এই বুড়ো দাঁড়া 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 দাঁড়া, কি করেছে না। এই বুড়ো এইগুলো কে পরিষ্কার করবে? তোর জন্য চাকর আছে, এইগুলো পরিষ্কার করবে?
প্লিজ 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 আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও, এর আগে তোর অনেকবার ক্ষমা করছি, তোর আর ক্ষমা করবনি। আমি ঘর থেকে ঝাঁটা আর কাপড় ছেড়ে দিচ্ছি, তুই পুঁচে সাফ করে দে।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরি নাম? নদিয়া নগরে সতী মাতার ঘরে, নদিয়া নগরে সতী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এই বুড়ো তুই নাচতি কেন? কি হচ্ছে ঘরে ছেড়ে ছিটে? আমি গন্ধে টিকতে পারি না।
ওই শালা ভিখারি গাইতেছে বলে আমি তো নাচতেছি।
এ ভাই, এই বুড়ো বুড়ো বলছিস আর ঝাঁটা দিয়ে মারছিস, ওটা তোর কে হয় রে?
ওইটা ওইটা আমার স্বামীর বাবা।
হ্যাঁ, ও তো স্বামীর বাবা।
হ্যাঁ,
আমি বলছিলাম মা তোর কি হয় বললাম।
আমার আমার ননদ ঠাকুরদা।
হ্যাঁ দাদা, মেয়েটার হেভি ট্যালেন্ট আছে কিন্তু সত্যিকারে নিজের শ্বশুরকে বাবা বলে ডাকছে না, দারুণ। হ্যাঁ, তা মারছিস কেন?
আরে তুই কে?
হ্যাঁ করে ডাকছি, আমার দেখবি কি করে?
তোর তো কোনদিন এরপর আমি দেখিনি।
আমি তো বৈরিকি, তো নতুন বৈরিকি হয়েছি জানিস মা। আর নতুন বৈরিকি হয়ে নতুন তোর বাড়িতে এসে প্রথম শুরু করে ফেলেছি রে। দাদা তো ভালো নাচতে পারিস তো?
হ্যাঁ, এই ছোটবেলা তো ড্যান্স সঙ্গে নাচতুম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আলে দা, গোবিন্দর নাম বেশ ভালো লাগতেছে। হ্যাঁ তুই আবার লাগা না, লাগা লাগা।
শুনবি?
এই বুড়ো, ও গান করে করুক, তুই পায়ে কাঁচি মারা মেরে থাকবি।
হ্যাঁ লাগা।
এ বাবা, হ্যাঁ,
কাঁচি মার। হ্যাঁ, ওই কাঁচি ছেড়েছি, ঝাঁটা টাকা পাচ্ছি, ওই ঝেঁটাতে তোর আমি পিষে দেবো।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলাম বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু।
এই বলছিলাম দাদা একটু ফোঁস হবে, ফোঁস।
হ্যাঁ, এই সেটা কি রে?
গানটা নাগিন করে দে, নাগিন।
নাগিন শুনবি?
হ্যাঁ।
তুমি বন্ধু কালা পাখি, আমি কি বসন্ত দিন এলে বলতে পারি কি, বসন্ত দিন এলে বলতে পারি কি।
আরে বসন্ত
এই বুড়ো, তুই নাগিন হয়েছি?
আমি শিকড় চাঁদা হয়েছি।
তোর শিখছে না বিষ দাঁত আমি ভেঙে দেবো।
আমি গিয়ার কিলে সাপের মতন বেয়ে বেয়ে পালাবো।
তোর ওই গোয়ার কেলে ছাল আমি ছেড়ে নেবো। দিদি গো, এই বুড়োর একটা কীর্তি বল শোনো। মা গো, এই এমন একটা আদারে বুড়ো। দিদি গো, বুড়োর একদিন তো পায়খানা পেয়েছে, সেই দিন কারেন্ট চলে গেছে। এই বুড়োর এত ভয়, বুড়ো আমাদের ডাকবি তো, বুড়ো আমাদের ডাকেনি, বুড়ো ঘরে বসে।
কি করব দাদা, কারেন্ট চলে গেছে, আমি কি করি? খুব পায়খানা পেয়েছে। আমি চারদিকে কিছু ঘরের ভিতর খুঁজে খুঁজে কিছু পাইনি। পায়ে মোজা ছিল, মোজা খুলে আর মোজায় হেগে দিয়েছে। আমি বলি বাবা বিচ্ছিরি গন্ধ বেরোবে, বাবা কোথায় রাখি করে রাখি বলে, আর দেখি সিলিং ফ্যান টানা ছিল, সিলিং ফ্যানে মালটা বেঁধে দিচ্ছে।
তা দিদি গো, ওই বুড়োর আমি সকালবেলা ডাকতে গিয়ে মা গো যে আমি পাকা সুইচটা মেরেছি, ওই পাকা বন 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 করে ঘুরতেছে, আর ওই বুড়োর পায়খানা গোটা ঘরময় হলুদে হলুদ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এ আমার হলুদ রং তোর পছন্দ হয় না? এই দেখ দিন তো পুরো তোর আগের দিন গোটা কত বিট কপি খাইয়ে দিতে পারতি, ঘরটা গোটা গোলাপি কালার করে দিত। দাদা তো ভালো রঙের মিস্ত্রি তো।
হ্যাঁ দাদা, আমি এক নম্বর মিস্ত্রি, কিন্তু দুঃখের বিষয় আর বৌমা কোথায় কাজ করতে যেতে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত্নে রেখেছে রে।
জানি দাদা, সব মিস্ত্রিরা কি করে জানি?
হ্যাঁ, কি করে?
সামনে মেশিন দিয়ে ফিস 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 করে রং করে, আর এই পিছন ভাই পুচ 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 করে রং করে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তো রং করার কায়দা আছে দাদা।
হ্যাঁ দা, গোবিন্দের নাম ফের লাগা লাগা, হ্যাঁ লাগা, হ্যাঁ।
হ্যাঁ শুনবি তা ধরি।
না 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 না, তোমরা গান করতে হবে না, তোমরা আমি চাল টাকা পয়সা দিচ্ছি, তুমি এখান থেকে কেটে পড়ো।
এই রে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে তোমার, রাধে তোমার বারে বারে করছি গো প্রণাম, যমুনাতে জল আনিতে একা হলাম। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও বৈরিকে ঝাঁটা দিয়ে মারছিস কেন?
এই বুড়ো, তুই নাচতে কেন? কি হচ্ছে ঘরে ছড়ে ছিটে? আমি গন্ধে টিকতে পারি না।
ও শালা গাইতেছে বলে আমি না আসতেছি।
ও গাইলে তো নাচতে হবে। আসুক আসুক তোর ছেলে, তোর ছেলে আসলে তোর ব্যবস্থা আমি করে দেবো।
আর ধর ধর ধর, ব্যাগটা ধর, ব্যাগটা ধর। সারা বাজারে যেন আগুন লেগে গেছে, পেঁয়াজ নাকি 60। বাবা রে বাবা, ঘর কি কোথায় ছুঁচো ফুচো মরেছে নাই বলো তো, গন্ধ বেরিয়েছে।
ছুঁচো মারবে কেন? ওই বুড়োর দিকে চেয়ে দেখ, পুরো কাপড়ে চাপড়ে কি অবস্থা করেছে দেখ।
বাবা রে বাবা, পাইপে কিরম তাল তাল হয়ে গড়াচ্ছে দেখ রে।
এই শালা বুড়ো, তোর এতবার করে বলে হয়নি, তোর আজকে আমি পুরো শেষ কর।
এই শালা শালা করে তেড়ে যাচ্ছিস, ওটা তোর কি হয় রে?
এইটা এ তো আমার শ্বশুরের পেই তো।
হ্যাঁ, ও তোর শ্বশুরের মেয়ে। আমি বলছিলাম বাবা তোর কি হয় বল না একবার।
আমার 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 শালার ভাগনার মায়ের শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা মেয়েটার থেকে ছেলেটার কিন্তু আরো ট্যালেন্ট জোর আছে। নিজের বাবাকে একবার বাবা বলেও ডাকছে না।
আরে আরে তুমি দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ,
ওই বুড়োর মারো।
চাপতে পারিনি বোমা এমনি বেরিয়ে যায়,
আর যত বারণ করি বুড়ো তবু খেতে চায়,
এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, নইলে বদ হজম করবে শুধু ছেড়কাবে দাবায়। চাপতে পারিনি। হ্যাঁ, তোমার বয়স হয়ে গেছে, ইঞ্জিন কমজোরি হয়ে গেছে, তুমি অল্প অল্প করে খেতে পারছো না, বেশি খাচ্ছ আর ঘর দাবা শুধু নোংরা করে বেড়াচ্ছ।
চাপতে পারিনি বোমা এমনি বেরিয়ে যায়,
যত বারণ করি বুড়ো তবু খেতে চায়।
এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, বদ হজম করবে শুধু ছেড়কাবে দাবায়।
চাপতে পারিনি বোমা এমনি
চাপতে পারিনি বলতে তো লজ্জা লাগতেছে না? বয়স হয়ে গেছে, শরীর আর টানছে না, অল্প অল্প করে খাবে কোথায়, তা না বেশি বেশি করে খাচ্ছ আর ঘর দাবা নোংরা করে বেড়াচ্ছ।
আরে মাপ জানে না মনে কাটে এমন শালার বুড়ো।
ঠিকই বলেছি, জানোয়ারের বাচ্চা কি বুঝেছো খুঁড়ো।
ও মাই গড, আমি নাকি জানোয়ারের বাচ্চা? তাহলে আমার চারটে পা কই?
এইটা তোর চারটে পা হবে কেন? তুই তো মানুষের বাচ্চা। আমি কি তোর বলেছি? আমি তো ওই বুড়োর বলেছি।
বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে, বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে,
আর ম্যাডামের কথা করবে পালন, এ গাধার কে ঠেকায়?
ও মাই গড, আমি নাকি গাধা? তাহলে আমার বড় বড় দুটো কান কই?
তোর বড় বড় কান হবে কেন? আমি কি তোর বলেছি বাবা? আমি তো তোর বলি না, আমি তো যা বলার ওই বুড়োর বলেছি।
আরে মাপ জানে না মনে কাটে এমন শালার বুড়ো।
ঠিক বলেছি, জানোয়ার বাচ্চা কে বুঝেছ খুঁড়ো।
বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে, বাড়ি থেকে ঘাড় ধরে দাও না বের করে।
ম্যাডামের কথা করবে পালন, গাধার কে ঠেকায়?
চাপতে পারিনি বোমা।
শালা শুধু চাপতে পারেনি, এক কথা শালা বারবার বলতে তোর বিবেকে বাড়তেছে না। হ্যাঁ, বয়স হয়ে গেছে, কেন অল্প অল্প করে খাওয়া যাচ্ছে না?
বাবা পরে ছেঁড়া ধুতি ছেলে করে চাকরি,
বটের ছায় বসে বাবু খাচ্ছ তরি তরকারি।
তা আমি বট গাছের ছায় বসে খাই আর খিরিশ গাছের ছাওয়ায় বসে খাই, তোমার এত চুল করছে কেন?
হ্যাঁ হ্যাঁ, মাইরি বাবা, আমার ভুল হয়ে গেছে চুলকোনাটা। আমি বলছিলাম কি জানি বাবা, ওই রোদে তাতে হেঁটে এসে মানুষ দেখবি যেখানে বট গাছ দেখতে পাবে, ওই বট গাছের তলায় কিন্তু মানুষ বসতে চায়।
ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান।
আর আরে বয়স হলে সবার হবে, পীযূষ লিখে যায়। ওরে বাবা, যখন বয়স হবে তখন বুঝতে পারবি ওই বট গাছের মানেটা কি।
বাবা পরে ছেঁড়া ধুতি ছেলে করে চাকরি,
বটের ছাওয়ায় বসে বাবু খাচ্ছ তরি তরকারি।
ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে জ্ঞান শুনে হই অজ্ঞান।
আরে বয়স হলে সবার হবে, পীযূষ লিখে যায়।
চাপতে পারিনি বোমা।
এই শালা তুই চাপতে পারিস না, তোর আগে পুরো
অত দেরি হয় কেন? দেরি হচ্ছে কেন? মারতে দেরি হচ্ছে কেন? মুরগি কিরকম দোকানে মারে দেখি না, ডানাটা উঁচু করে পিঠে চালে একটা কিল মারলে কিন্তু মুরগির সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। ইয়ে মালের বয়স হয়ে গেছে, গলাটা টিপে ধরে মাথায় একটা কিল মারি বুড়োর সঙ্গে সঙ্গে শুয়ে পড়বে।
এই শোনো, তুমি একটা ভিখারি হয়ে অনেকক্ষণ ধরে জ্ঞান দিচ্ছ, তোমার জ্ঞান এখানে কেউ শুনবে না। এই পায়ের জুতো দেখা পাচ্ছ, এই জুতো দিয়ে মুখ আমি ছিঁড়ে দেবো।
জুতো মানে তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে।
বাবা,
কোনোদিন আর ওই মুখে আমাকে বাবা বলে ডাকিস না রে, কোনোদিনের জন্য আমাকে বাবা বলে ডাকবি না। আমি আমার বৌমাদের সঙ্গে ঝগড়া করে তোর বাড়িতে এসেছিলাম। আমি আমার বৌমাদেরকে বলেছিলাম যে আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে কোনোদিন বুড়ো বুড়ি বলে না। আজ আমি এখানে এসে দেখলাম নিজের শ্বশুরকে ঝাঁটা দিয়ে মারছি। আমার আর কোনোদিনের জন্য বাবা বলে ডাকবে না। আমি ভাববো আমার যে মেয়ে ছিল, আমার যে মেয়ে ছিল সে মারা গেছে।
বাবা,
বাবা। দেখলেন, এতক্ষণ নিজের বাবাকে শালা শালা বলছিল, মারতেও যাচ্ছিল, আর আমি শ্বশুর বলে আমাকে কত সম্মান দিল দেখলেন। বাবা।
বাবা, আমার ইচ্ছা করে আমি আমার বাবাকে বাবা বলে ডাকবো, মাকে মা বলে ডাকবো, কিন্তু আমি বলতে পারিনি। কেন জানো? তোমার ওই মেয়ের জন্য। ও আমায় বলেছিল আমি যদি আমার বাবা মাকে বাবা বলে ডাকি ওই সংসার ছেড়ে চলে যাবে।
ওগো, আমি জানি আমি ভুল করেছি। তুমি যদি বাবার মুখে একটা থাপ্পড় মেরে বলতে যে তোর এটা ভুল হচ্ছে, তাহলে ভুলটা কি আমি শুধরে নিতাম? ভুল কি শুধু আমার একার ছিল? ভুল তো তোমারও তো ছিল।
না বৌমা, না বৌমা, ভুল তোমাদের নয়, ভুল হচ্ছে আমাদের মতন যে সমস্ত বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, ভুলটা তাদের। জানো বেহাই, জানো বেহাই, সংসারে তুমি যতদিন দিতে পারবে ততদিন তুমি বাবা ডাক শুনতে পাবে। যেদিন সংসারে তুমি কিছু দিতে পারবে না, সেদিন থেকে তোমার আর বাবা ডাক শোনা হবে না। আমি আর এ সংসারে থাকবো না, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব।
প্রতিটা সংসারে তো আমাদের মতো বাবা মায়েরা আবর্জনা জঞ্জাল হয়ে থাকতে হয় গো। তাই যে সংসারে আবর্জনা জঞ্জাল হয়ে থাকতে হয় সেই সংসারে আর আমরা থাকবো না বে, অনেক দূরে চলে যাবো বে, কোনো দিনের জন্য আর এই সংসারে ফিরে আসবো না। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার।
একা আমি একা সইতে পারি না আমি দুষ্টি বোকা।
বাবা দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার।